অনেকেই কমেন্টস করেন, জুনাইদ ভাই বীজ নিতে চাই, বীজ কোনটা নেব? প্রত্যেকটা কোম্পানি চায় তাদের সিড অর্থাৎ বীজ বাজারে বেশি চলুক। হ্যাঁ, সবাই চায় তাদের, প্রত্যেকেই চায় তাদের বীজের গুণগত মান কীভাবে ডেভেলপ করা যায়, ভালো করা যায়। তো এখানে প্রায় পাঁচটা জাত দেখতে পাচ্ছেন আমার সামনে আপনারা। এখানে প্রায় প্রত্যেকটা জাতই আমি চাষ করছি। তো আমার কাছে মনে হয়েছে কোনোটা থেকে কোনোটা কম না। তো হাইব্রিড ক্ষীরার ক্ষেত্রে তেমন একটা ডিফারেন্স হয় না, যেমন ক্ষীরার আকার আকৃতি অথবা ক্ষীরার কালার, আপনি দেখবেন প্রত্যেকটা হাইব্রিড ক্ষীরা প্রায় সেম, হয়তো উনিশ বিশ হইতে পারে। তো এখানে আপনাদের সামনে আমরা কিছু সিড নিলাম। এটা হচ্ছে ইউনাইটেড সিড এর, হ্যাঁ, হাইব্রিড ক্ষীরা। এই যে দেখেন, এটা হচ্ছে শীতল মল্লিকা সিড এর। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই আমার কাছে জানতে চান যে জুনাইদ ভাই, হাইব্রিড ক্ষীরা মাছা চারা চাষ করা যায় কিনা। হ্যাঁ, তো অবশ্যই আপনারা মাছা চারা চাষ করতে পারেন। তো এক্ষেত্রে ফলন আসলে আপনারা ওইভাবে পাবেন না, কারণ হচ্ছে আপনি যখন মাটিতে রোপণ করবেন এখন প্রচুর মেঘ বৃষ্টি হয়, যার কারণে গাছের লাস্টিংটা কমে যায়। ফল হারভেস্ট করার ক্ষেত্রে পায়ের আঘাত লাগে গাছের মধ্যে। তো আরেকটা বিষয় হচ্ছে পর্যাপ্ত আলু বাতাস পায় না, যেহেতু জুফরি বেঁধে থাকে, যার কারণে ফলন আপনি কম পাবেন। অক্টোবর নভেম্বরের দিকে আপনারা চাইলে করতে পারেন, এই সময়টাতে বৃষ্টি অনেকটা কমে যায়। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে মল্লিকা সিড এর শীতল, দেখতে পাচ্ছেন। তারা এই প্যাকেটের ভিতরে আরেকটা প্যাকেট দিছে। তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে, মাশাআল্লাহ, খুব সুন্দর সিড। এই যে দেখেন, খুব সুন্দর। তো যারা প্র্যাকটিক্যালি দেখতে চান, এর আগেও আমি দেখানোর চেষ্টা করছি বিভিন্ন জাতের ক্ষীরা প্লাস শসা চাষ করে আপনাদেরকে। যারা দেখেন নাই তারা আমাদেরকে ফলো করতে পারেন। ওই যে দেখেন, এখানে এসিআই কোম্পানির শতাব্দী, এটা এই বছর আমরা চাষ করার চেষ্টা করব। এই পাশে হচ্ছে আপনার কি বলে এটা, এই যে দেখেন ইউনাইটেড সিড এর সরস, পাশাপাশি এই পাশে হচ্ছে শীতল, হ্যাঁ, মল্লিকা সিড এর শীতল। তারপরে এখান থেকে লাল তীরের সেঞ্চুরিও আমরা নেওয়ার চেষ্টা করলাম। চারটি জাত হয়েছে, তো এগুলার ফলন কি কীরকম হয় এগুলা জানতে, তারপরে টুকিটাকি বিষয় এগুলা জানতে, অথবা ক্ষীরা চাষ সম্পর্কে জানতে আমাদের পাশে থাকতে পারেন। আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করে বাংলাদেশের যে কোনো জায়গায় এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি ঘরে বসেই চাইলে আপনারা আমাদের বীজ সংগ্রহ করতে পারেন। আমাদের বীজ সংগ্রহ করার জন্য zero one seven four one one three one five two five এই নাম্বারে কল দিয়ে সংগ্রহ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ।